রেলের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি। ভারতীয় রেলে সাত হাজার শূন্য পদে কর্মী নিয়োগ হবে। Railway recruitment board ministry of রেলওয়ের পক্ষ থেকে ভারতীয় রেলে প্রায় সাত হাজার শূন্য পদে কর্মী নিয়োগের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিনটেন্ডেন্ট, সুপারভাইজার সহ বিভিন্ন পদমর্যাদার কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেই চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয় চাকরি প্রার্থী এখানে আবেদনের যোগ্য। শূন্যপদগুলিতে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীকে কেমিক্যাল টেকনোলজি, মেটেরোলজিক্যাল ইঞ্জিনিয়ারিং, পদার্থবিদ্যা এবং রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি, ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত বিভিন্ন টেকনোলজিক্যাল ডিগ্রি ইত্যাদি ডিগ্রিগুলির মধ্যে যে কোনো একটি অর্জন করে থাকতে হবে। মানে তোমাদের উপরে যে বলা হলো যে পদগুলি আবেদন করার জন্য তোমাদের কাছে এই সমস্ত ডিগ্রি থাকা দরকার। যদি তোমরা গ্র্যাজুয়েশনে সায়েন্স থেকে থাকে, পদার্থবিদ্যা রসায়ন থেকে থাকে, তাহলে তোমরা আবেদনের যোগ্য। কেমিক্যাল টেকনোলজি গ্র্যাজুয়েশন করে থাকলে জানা যোগ্য। ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত বিভিন্ন টেকনোলজিক্যাল ডিগ্রি যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। দুটি ধাপে এই অনলাইন এক্সামটি হবে, সিবিটিতে হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে। এই সিবিটি পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের বাছাই করা হবে। কেবলমাত্র প্রথম পর্যায়ের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রার্থীরাই দ্বিতীয় পর্যায়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মানে যারা প্রিলিমস কোয়ালিফাই করবে তারা মেইনস এক্সাম দিতে পারবে। দ্বিতীয় পর্যায়ের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া চাকরি প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্ট নিয়োগ মাধ্যমে নিয়োগ করা হবে। তারপরে তোমরা যদি সেকেন্ড এক্সাম ধাপেও পরীক্ষায় পাশ করো তাহলে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্ট হবে। যদি সেখানেও কোয়ালিফাই করো তাহলে পরে সংস্থার recruitment পোর্টালের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন প্রার্থীরা। তাহলে তোমাদের নেওয়া হবে এবং আবেদন চলবে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ অবধি। উনত্রিশে আগস্ট অবধি Last Date এবং তিরিশে আগস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। তোমরা যারা চাকরি প্রার্থী আছো, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা সবাই ফর্ম ফিল আপ করবে। তোমাদের যাদের এই ডিগ্রিগুলি রয়েছে, এই ডিগ্রিগুলির মধ্যে যে কোনো একটি ডিগ্রি রয়েছে, তোমরা অবশ্যই আবেদন করবে। তার কারণ ভ্যাকেন্সি রয়েছে খুব বেশি, সাত হাজার রয়েছে, খুবই ভালো একটি ভ্যাকেন্সি রয়েছে এবং তোমরা যদি ভালো করে পড়ো তাহলে অনায়াসেই চান্স পেতে পারো।